দি ধনবাড়ী সেন্ট্রাল কো-অপারেটিভ মাল্টিপারপাস সোসাইটি লিমিটেড ধনবাড়ী টাঙ্গাইলের নবনির্বাচিত ব্যবস্থাপনা কমিটির দায়িত্ব গ্রহণ উপলক্ষে দোয়া ও মিলাদ মাহফিল সমবায় শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায় অনুষ্ঠিত হয়েছে। তারেক বকলের সভাপতিত্বে উক্ত অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ধনবাড়ী উপজেলা পরিষদের চেয়ারম্যান আব্দুল ওয়াদুদ তালুকদার সবুজ, ধনবাড়ী পৌরসভার মেয়র মোহাম্মদ মনিরুজ্জামান বকল, ধনবাড়ী উপজেলা আওয়ামী লীগের সভাপতি মীর ফারুক আহমেদ ফরিদ, ধনবাড়ী কলেজিয়েট স্কুলের অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক মীর আশরাফ হোসেন, ধনবাড়ী উপজেলা প্রেস ক্লাবের সহসভাপতি মোহাম্মদ ইমাম হাসান সোহান, সাধারণ সম্পাদক জহিরুল ইসলাম মিলন, ধর্ম বিষয়ক সম্পাদক মোহাম্মদ শাহ পরানুল ইসলাম রনি সহ অন্যান্য গণ্যমান্য ব্যক্তিবর্গ। প্রতিষ্ঠানটির অতীতের সকল দুর্নীতির তদন্ত সাপেক্ষে সঠিক বিচারের দাবি জানিয়ে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখেন পৌর মেয়র মোহাম্মদ মনিরুজ্জামান বকুল। তিনি আরও বলেন, প্রতিষ্ঠানটি কারো ব্যক্তিগত প্রতিষ্ঠান না, এটা একটা সরকারি প্রতিষ্ঠান। এখানে দুর্নীতি করে কেউ পার পাবে না। সকল প্রকার দুর্নীতি অনিয়ম হটিয়ে নতুন উদ্যমে কাজ করতে তিনি নবনির্বাচিত ব্যবস্থাপনা কমিটির প্রতি আহ্বান জানান। নবনির্বাচিত ব্যবস্থাপনা কমিটির সভাপতি হিসেবে তারেক বকুল ওনার বক্তব্যে উপস্থিত সকলের কাছে দোয়া প্রার্থনা করেন। আলোচনা শেষে দোয়া ও মোনাজাতের মাধ্যমে অনুষ্ঠানটির পরিসমাপ্তি ঘটে।